রবীন্দ্রনাথের গান আছে, হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি হয়, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা। দেখুন, আমাদের জীবনে কিন্তু সত্যই এসব চলছে। আমাদের পরিচয় কিন্তু পরস্পর সাথে অর্ধেকটা, আধো পরিচয়। কেউ কিন্তু নিজেকে পূর্ণরূপে খুলে বলছে না, বহু কিছু সে গোপন করছে, বহু কিছু গোপন করে দিচ্ছে। আর আধোখানি কথা সাঙ্গ নাহি হয়। দেখবেন অর্ধেকটা কথা বলে চলে যাচ্ছে, কথাটা শুরু করলে শেষ করছে না, তারপর যখন প্রশ্ন করছেন আর কোনো উত্তর দিচ্ছে না, কেবল শুরু করে দিলে আপনার মনে একটা সন্দেহের বীজ বপন করে দিয়ে চলে গেল। আর সবাই আছে লাজে ভয়ে ত্রাসে, আর ওই যে অর্ধেকটা ভালোবাসা নিয়েই আমরা জীবন কাটাচ্ছি। আর আমরা তাই রবীন্দ্রনাথ বলছেন, শুধু যাওয়া আসা চলছে, আমাদের কাজ কিছু হচ্ছে না। ভাঙা তরি ধরি ভাসে পারাপারে। অর্থাৎ এই জীবন সমুদ্রে আমরা একটা ভাঙা তরি, ভাঙা নৌকাতে চলেছি। যে কোনো সময় এই নৌকা পাল্টি খেতে পারে এবং আমাদের জীবনের সলিল সমাধি হতে পারে। আমাদের জীবনের যে পূর্ণ উদ্দেশ্য ছিল ঈশ্বর লাভ, সেটা কিন্তু হবে না। অর্থাৎ শুধু যাওয়া আসা, শুধু যাওয়া আসা, আর শুধু স্রোতে ভাসা। নমস্কার।